ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب. بسم الله الرحمن الرحيم. طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلى.
আজকে এই মহতী অনুষ্ঠান, যে সমস্ত শিল্পী যারা মৃত্যুবরণ করেছে, অনেক গুণী এবং ভালো শিল্পী, এই শিল্পীগুলার মৃত্যুবরণ করায় তাদের রুহের মাগফিরাত কামনা করে আজকে একটি মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে এই শিল্পী সমিতির পাশে। আজকে এই শিল্পী সমিতির উদ্যোগে এই মহতী অনুষ্ঠানে আমাদের সবচেয়ে প্রাণপ্রিয় এবং গুণী এবং উপমহাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একজন DA Tayeb সাহেব এখানে তার বক্তব্য পেশ করবে। দেখতে থাকুন আজকের এই ওনার বক্তব্য।
চলচ্চিত্র শিল্পী সমিতিতে প্রতি মাসে আমরা একটা মিলাদ মাহফিল করি। আমাদের গুণী এখানে তো রয়েছে যারা ইন্তেকাল করেছেন তাদের স্মরণে। আমরা কোনো মানুষই আসলে মৃত্যুর ঊর্ধ্বে নেই, যখন যে চলে যাচ্ছে তাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করার জন্য এই ব্যবস্থা রেখেছি। সাম্প্রতিককালে আমাদের এক অভিনেত্রী সুবা, আপনারা জানেন যে যেটা নিয়ে আপনারা সবাই খুব হৃদয়ে কষ্ট পেয়েছেন, আমরা পেয়েছি, আমাদের সহকর্মী, তাকে আমরা হারিয়েছি। আর সে ইনক্লুডেড আজকের মিলাদে তাকে সহ অন্যান্য যারা এই মাসে মৃত্যুবরণ করেছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, তাদের স্মরণে আমরা এটা মিলাদ মাহফিল করেছি এবং এখানে অনেকে উপস্থিত ছিলেন। আপনারা সবাই এই যারা প্রয়াত হয়েছেন, এই পৃথিবী ছেড়েছেন, যারা পেশায় অভিনেতা অভিনেত্রী ছিল, তাদের জন্য আপনারা দোয়া করবেন। তাদের সর্বোচ্চ আপনাদের খুশি করার কারণেই তারা ব্যয় করেছে তাদের জীবনের সময়গুলো। সেই মানুষগুলো যেন আল্লাহর কাছে গেছেন, তারা যেন ভালো জায়গায় থাকতে পারেন, পরকালে তারা যেন বেহেশতে নসিব করেন আল্লাহ তাআলা, সেই উদ্যোগে আমরা আসলে দোয়া করেছি, আপনারাও তাই করবেন।
ভাইয়া, শিল্পী সমিতির অনেক কথা হচ্ছে, অনেক গুঞ্জন শোনা যাচ্ছে। আজকে রুবেল ভাই আসলে দেখলাম কি মিটিং হলো আসলে, আপনাদের শিল্পী সমিতির আগামী দিনের পরিকল্পনা, কর্মকাণ্ড একটু বলবেন প্লিজ।
আসলে গুঞ্জনটা এটা আসলে শিল্পী সমিতির একটা অংশ, আমরা যখন স্টুডেন্ট ছিলাম, ছোট ছিলাম, তখন আমরা গুঞ্জন দেখে অভ্যস্ত। এই মেয়ের সাথে এর বিয়ে হয়ে গেছে, ববিতাকে জাফর ইকবাল বিয়ে করেছে, এই সমস্ত দেখে এসেছি আমরা। এগুলো গুঞ্জন ছিল, তো এখনও গুঞ্জন আছে। তবে এখন যেহেতু হাতে হাতে মোবাইল, হাতে হাতে সব ফুটেজ দেখতে পান, গুঞ্জনটা এখন বেশি এফেক্ট করে। সকালবেলা মোবাইল খোলার পরেই দেখা যায় গুঞ্জন শুরু হয়ে গেছে। আর এআই এসে আরও মানুষকে কোনটা সত্য কোনটা মিথ্যে এআই ফুটেজ দেখে মানুষ অবাক হয়ে যাচ্ছে, আরে এই কাজ করতে পারলো, কিন্তু সেটা এআই ছিল। তো সব কিছু মিলেই আমরা আসলে আজকে যে মিটিংটা করেছি সেটা হলো চলচ্চিত্র যাতে আরও এগিয়ে যায়, চলচ্চিত্র যেন থুপড়ে পড়ে না থাকে, এবং মানুষ আমাদের আসলে প্রচারের দরকার, যেটা দায়িত্ব আপনাদের কাছে গেছে। আগে প্রচার ছিল, এখন মানুষ জানেই না যে কবে কোন সিনেমা রিলিজ হচ্ছে, কোথায় হচ্ছে। এটা গ্যাপ, এটা সবচাইতে দুর্ভাগ্য। অনেক টাকা খরচ করে একটা মুভি বানালো, অনেক ভালো একটা মুভি, কিন্তু দর্শক জানতেই পারলো না যে মুভিটা রিলিজ হয়ে গেছে। এই যে বঞ্চিত হচ্ছে, এভাবে আসলে অনেক চলচ্চিত্র লস খাচ্ছে, প্রযোজকরা তাদের পুঁজি হারাচ্ছে, হল ভেঙে যাচ্ছে, হল কমে যাচ্ছে। এটার একটি আর যাতে আর ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য আপনাদের সহায়তা চাচ্ছি, আর আমরা প্রতিনিয়ত এটা কাজ করে যাচ্ছি।
ভাই, অনেকে বলছে ShilpiSamiti ঘুমিয়ে আছে। আমরা আপনারা যেহেতু যারা বিজয়ী আসে প্যানেলে, তারা চলচ্চিত্র যারা শিল্পী আছে অবহেলিত, তাদের নিয়ে কাজ করবে, কিন্তু আমরা তেমন উল্লেখযোগ্য কাজ দেখি না, কারণটা কি ভাই?
আসলে উল্লেখযোগ্য কাজ আছে, আমি বললাম না যে আমরা জানাতে পারি না যে আমাদের একটা সিনেমা রিলিজ হয়েছে, আপনারা জানেন না কার সিনেমা কখন রিলিজ হলো। এটা আমাদের মধ্যে গ্যাপ থাকার কারণে এটা হয়েছে। তবে আমরা এটা থেকে উদ্ধার হবো, উত্তরণে যাব ইনশাল্লাহ, সেই চেষ্টা আমরা করছি।
Thank you ভাই,
ভাই, আমি একটু অন্য বিষয়ে যেতে চাচ্ছিলাম যে এই সিনেমা ক্ষেত্রে হচ্ছে আমরা দেখি যে ঈদ ছাড়া কোনো সিনেমাই আসে না, কিন্তু কেন?
আসলে 12 মাসে আসে, প্রচার নয়। আর ঈদকে এমনভাবে টার্গেট করা হচ্ছে যে কিছু শিল্পী, কিছু ডিরেক্টর, কিছু প্রডিউসার এই ঈদকে টার্গেট করে তারা ব্যবসা করে যাচ্ছে, আর সারা বছর যারা কাজ করে তারা লস খাচ্ছে।
Thank you ভাই, thank you.
ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।